হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। MA cooking lifestyle ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদেরকে দেখাবো সবজি ক্ষেত বাড়ির পাশেই। এখানে দেখুন কলা গাছে কলা হয়েছে, কত বড় কান্দি হয়েছে। এখানে সবজি লাগানো হয়েছে। সবজি ওলকপিগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এখানে কিছু আলু খাওয়ার জন্য লাগানো হয়েছে। এখানে লাগানো হয়ে গেছে ফুলকপি, ওলকপি আছে, বাঁধাকপি একটা বাঁধা হয়েছে। আগে দেখা যাচ্ছে টমেটো লাগানো হয়েছে, টমেটো ধরছে। এখানে পেঁয়াজও লাগানো হয়েছে খাওয়ার জন্য বন্ধুরা। এখানে মূলো লাগানো হয়েছে, মূলো শাক। আর এখানে বেগুন একটু বড় হয়েছে, ফুল ধরছে একটু একটু। লঙ্কা গাছও ফুল ধরেছে। গ্রামের বাড়িতে এসেছি বন্ধুরা, তাই ভিডিও দিতে পারছি না, রান্নার ভিডিও একদম দিতে পারছি না। এই ফুলকপিটা খুব সুন্দর বাঁধা হয়েছে বন্ধুরা, ফুটেছে, সরি বাঁধা হয়েছে বলছি। এই ফুলকপি আলু দিয়ে রান্না করব, তাই ফুলকপিটা তুলে নিচ্ছি। আর শাকটাকে, ফুলকপির শাক পাতাটাকে খুব সুন্দরভাবে ভাজা করব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলকপিটা বড় সাইজের হয়েছে। এবার বাড়ির দিকে চলে যাব বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই।